এক পদ দিয়েই যদি তৃপ্তি সহকারে ভাত খেয়ে নিতে চান তাহলে তৈরি করে নিতে পারেন এরকম একটা মাছের রেসিপি। আমি কৈ মাছ দিয়ে তৈরি করেছি, আপনারা যে কোনো মাছ দিয়েই এরকম একটা রান্না তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। শীতকালে কৈ মাছ ফুলকপি, আলু বা বড়ি দিয়েও তৈরি করে নিতে পারি। একটু অন্যরকমভাবে মশলা ব্যবহার করে যদি এই রান্নাটা তৈরি করা হয় তাহলে খেতে অসাধারণ লাগবে। মাঝারি সাইজের ছ পিস কৈ মাছ নিয়েছি। হালকা গরম জল আর নুন দিয়ে মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ ধুয়ে নেওয়ার পর জল ঝরিয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে কিছুটা সময় রেখে দেব। হালকা গরম জল আর নুন দিয়ে খুব ভালোভাবে মাছটা ধুয়ে না নিলে সেই মাছে যেমন আষ্টে গন্ধ আসবে, খেতেও ভালো লাগবে না। আর কিছুটা সময় নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলে সেই মাছ খেতে অনেক ভালো লাগে। রান্না করার জন্য কিছু এখানে মশলা নিয়েছি। নিয়েছি সামান্য একটু নারকেল কোড়া, সাথে নিয়েছি কালো সর্ষে, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, নিয়েছি একটা ছোট টমেটো, ছোট একটা পেঁয়াজ, একটু আদা, আর নিয়েছি টক দই। আর মশলা তৈরি করব সেই রান্নার সময় আপনাদের দেখিয়ে দেব। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কড়াইটা খুব ভালো গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মতন গোটা জিরে, হাফ চামচ মতন মৌরি, হাফ চামচ মতন ধনিয়া আর কয়েকটা গোলমরিচ। গরম কড়াইতে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে একটা গুঁড়ো তৈরি করে নেব। নুন হলুদ দিয়ে কৈ মাছ অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মাখিয়ে রেখেছিলাম। এবার তেল দিয়ে দিলাম, খুব ভালোভাবে কিন্তু তেল গরম হয়ে গেছে। এবার হালকা করে মাছটাকে ভেজে তুলে নেব। তবে এই মাছ খুব বেশি কিন্তু কড়া করে আমি ভাজবো না, এপিটুপিট করে হালকাভাবে মাছটাকে ভেজে তুলে নেব। মাছ ভাজা হয়ে যাওয়ার পর সেই তেলের মধ্যে ফোড়ন হিসাবে ব্যবহার করব গোটা জিরে, সাথে দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। এলাচ একটু থেতো করে দিয়েছি, দারচিনিও তাই। মিডিয়াম আঁচ করে এই মশলা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, আদা আর টমেটো।
খুব ভালো একটা পেস্ট তৈরি করে নিয়েছি। মশলাটা এবার তেলের মধ্যে দিয়ে দেবো। তবে এই মাছে খুব বেশি কিন্তু মশলা ব্যবহার করতে যাবেন না, একটু বেশি ঘন মশলা ভালো হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই মশলা তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলাটা খুব ভালো করে কিন্তু কষাতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে যেহেতু টমেটো দিয়েছি, সামান্য একটু কিন্তু চিনি ব্যবহার করতে পারেন, তাতে স্বাদ কিন্তু ভালো আসবে। মশলাটাকে গ্যাস মিডিয়াম আঁচ করে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। আপনারা নিজেরাই বুঝতে পারছেন, দেখুন ওপরে কিন্তু সুন্দর তেল উঠে এসেছে। এবার গুঁড়ো করে নেওয়া মশলা থেকে হাফ চামচ মতন মশলা এর মধ্যে দিয়ে দিলাম। অল্প জল দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নারকেল, অল্প একটু সর্ষে, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা খুব ভালোভাবে পেস্ট করে আমি ছেঁকে নিয়েছি। তার থেকেও আমি অর্ধেক পরিমাণে মশলা কিন্তু এবার সেই একসাথে দিয়ে দিলাম। এবার ওই মশলাটাকে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। খুব বেশি মশলা এখানে ব্যবহার করব না, যেহেতু রান্নাটা বেশ একটু মাছের গায়ে মশলাটা লেগে থাকবে, সেজন্য বেশি ঘন করব না, সেই জন্য মশলার পরিমাণটা আমি অল্পই ব্যবহার করলাম। মশলা আবার খুব ভালোভাবে মিলিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি এক চামচ মতন টক দই ব্যবহার করব। টক দই আপনারা ব্যবহার নাও করতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। আমি এক চামচ মতন টক দই ব্যবহার করেছি। টক দই আর টমেটো ব্যবহার করেছি, সামান্য একটু চিনি ব্যবহার করবেন, মশলার স্বাদটা কিন্তু অনেক ভালো আসবে। আর এই মশলাটা খুব বেশি কিন্তু ঘন করবেন না, বেশি মশলা ব্যবহার না করে অল্প মশলা দিয়ে একটু শুকনো করে কিন্তু রান্নাটা হবে। মাছের গায়ে মশলাটা লেগে যাবে সেরকম করেই কিন্তু রান্না করতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এই এক পদ দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। মশলা যতটা সম্ভব কষানো যায় খেতে কিন্তু দারুণ লাগবে। উপরে সুন্দর তেল উঠে এসেছে। এবার আমি ভেজে নেওয়া মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। তবে কই মাছ একেবারে কিন্তু কড়া করে ভাজিনি, একটু হালকা এপিট ওপিট করে তুলে নিয়েছি, এতে মাছের স্বাদ কিন্তু অনেক ভালো আসবে। এবার হালকা করে একটু জল দেবো। যে থালাতে আমি মাছ ভেজে তুলেছিলাম তার মধ্যে কিন্তু তেল আছে, অল্প একটু জল এর মধ্যে থালাটা ধুয়ে মাছের মধ্যে দিয়ে দেবো। আর এই রান্নাটা হবে মাছের সাথে মশলাটা লেগে থাকবে সেরকম করেই কিন্তু রান্নাটা হবে। অল্প পরিমাণে জল ব্যবহার করেছি। এবার মশলার সাথে মাছগুলোকে খুব ভালোভাবে মিলিয়ে দেবো। এর মধ্যেই নুন ঝালের পরিমাণটা দেখে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, যার যেরকম স্বাদ স্বাদের মতন করেই কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করবেন।
খুব সুন্দরভাবে মশলার সাথে মাছগুলোকে একটু ইপিট উপিট করে মিলিয়ে দিয়ে ওপরে একটু হালকা করে সর্ষের তেল দিয়ে গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো ভালোভাবে রান্না হওয়ার জন্য। গ্যাস কমিয়ে কিছুটা সময় রান্না করে নিয়েছি। ঝোলের সাথে মাছগুলো যখন ফুটে উঠবে সেই মাছ খেতে দারুণ লাগবে। আর এই ঝোল এই কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাতটা একটু হালকা করে মেখে খাবেন, দেখবেন দারুণ লাগবে। মশলা সুন্দরভাবে মাছের সাথে লেগে যাবে আর সুন্দর তেল বেরিয়ে আসবে। স্বাদে গন্ধে অমৃত আজকের এই কই মাছের রান্না। নিজেরা যখন রান্না করবেন পুরো ঘরবাড়ি এই স্বাদে গন্ধে কিন্তু ময়ময় করবে। আপনারা তৈরি করে দেখুন, দেখবেন পরিবারের সবাই ভীষণ পছন্দ করবে। খেতে তো দারুণ হয়েছিল। যদি আজকের রান্নার পদ্ধতি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।